বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি লোনের কালেকশন নিয়ে। যে লোনগুলো কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো, আর এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে। তো এই লোনগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। লোনগুলো সবগুলা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে লোন। এই লোনগুলা অনেক বড়, সবচেয়ে কথা হচ্ছে আগে অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, জমজমের লোন, জমজমের লোন, ঠিক আছে। এটা সামনে, এটা পিছনে, এটা পিছনে। হাতাটা বাইশ ইঞ্চি লং হবে, হাতাটা বাইশ ইঞ্চি লং হবে। এটা জমজমের ডিজিটাল প্রিন্ট, জমজমের ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এই যে দেখেন বাইশ ইঞ্চি লং হবে হাতাটা, ঠিক আছে। হাতাটা বাইশ ইঞ্চি লং, যারা পড়তে চান তাদের জন্য হাতাটা। আর এটা হচ্ছে উন্নাটা, দেখেন কি বড়, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না দিয়ে জমজমের লোন দিচ্ছি আপনাদেরকে। কত টাকায় বলেন তো? বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে দিব আজকে, Bangladesh guarantee price, hundred percent cotton. এক কষ রং উঠাইতে পারলে আপনাকে গিফট দেওয়া হবে, আপনাকে গিফট দেওয়া হবে যারা এক কষ রং উঠাইতে পারেন এই ডিজিটাল লোনের। এগুলার কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে, সাথে সাথে ফেরত দিয়ে দিবেন, hundred percent guarantee, hundred percent guarantee ফেরত দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। এই লোনগুলা ফেরত দিয়ে দিবেন। এই যে আমাদের এইটা আমার মনে হয়েছে যে মিলে নাই, এর জন্য আমি চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে। এইটা মনে হলো যে মিলে নাই, এটা চেঞ্জ। এই যে আরি কাজ, আরি কাজ সবাই আটশো পঞ্চাশ সেল করে, আজকে কি প্রাইজে দিই দেখেন, ঠিক আছে, কি প্রাইজে দিই আপনাদেরকে। যারা দশ পিস লোন নেবেন, আমার লোন অবশ্য শেষ, দুশো পিস শেষ। এই লোন আছে আর শেষ, তো লোন শেষ, এখন শেষ পর্যায়ে যে নেবেন শুধুমাত্র দুইজন কিংবা তিনজন পাবেন, দশ পিস করে পাবেন।
না, এদিকে।
এই যে এটা পুরো আরি কাজ, এটা অনেক সুন্দর একটা লোন, এটা আমার আটশো পঞ্চাশের লোন। আর এই লোনটাই থাকবে শুধুমাত্র সাতশো পঞ্চাশ, আর সবগুলো সেম দাম থাকবে, শুধু এই লোনটাই থাকবে সাতশো পঞ্চাশ। এই যে দেখেন আরি কাজ, উন্নায় আরি কাজ, জামায় আরি কাজ, এটাই থাকবে সাতশো পঞ্চাশ, আর সবগুলো কম দামে থাকবে, ঠিক আছে। সবগুলো থাকবে ছয়শো পঞ্চাশে, খালি এই লোনটা থাকবে আটশো, এই সাতশো পঞ্চাশে। এই যে এটাই সাতশো পঞ্চাশে, এটা কেউ দিতে পারবে না, বাংলার মাটিতে কেউ দিবেন, এই সালোয়ার দিয়ে দিতে পারবে না ভাই, এই সালোয়ার দিয়ে দিতে পারবে না, পারবে, দিতে পারবে। চিটার এখন মানুষের কাপড়ের কোয়ালিটি খারাপ করে ফেলছে, তারা দিতে পারবে, কিন্তু আমরা দিতে পারবো না। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। যারা এই লোনটা নেবেন সাতশো পঞ্চাশ, আর যারা এই লোনগুলো নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের লোন যারা নিতে চান, আপনারা খালি একটু কোয়ালিটিগুলো একটু দেখেন ধৈর্য ধরে ভিডিওটা। যদি মনে হয় যে আমেন আপার ভিডিওটা ভালো লাগছে, ঠিক আছে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কেন এই লোনটাই একজনে কিনতেছে বারোশো টাকা দিয়ে, ঠিক আছে ভাই। তো একজনটা ধনী করেন না, যার ধন আছে তাকে ধনী করেন না, যার আমার আমার কিছু নাই আমি সেটা বলতেছি না, মানে যার মাথা তেল আছে সবাই তাকে তেল দেয়, এটা করা উচিত না, ঠিক আছে। সবাইকে সমান চোখে দেখা উচিত।
আমাদের এটা অভ্যাস, যার মাথায় তেল আছে তারই শুধু তেল দিব, ঠিক আছে? সবাই দেখতে হবে সবাইকে। আর এই সুন্দর জামাটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল বড় লোন, এগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না না হলে আপনি ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? পাঁচ হাত ওড়না আমার কাছ থেকে নিয়ে আমার মেয়ের ফ্রেন্ড প্রথম দিন নিল, কি কিবারে জানি নিল ওরা, শুক্রবারে নিচ্ছে, মনে করেন ও বিকালে নিছিল, তো রাত্রে আবার আসছে, সে দশ পিস তেরো পিস নিছিল, তেরো পিস লোন নিছিল, তেরো পিসই বিক্রি করে ফেলছে।
শুক্রবারে শুক্রবারে বিকালে নিছিল, রাইতে আবার আইছে।
এক একটা লোন বিক্রি করছে এক হাজার টাকা করে একদিনে। সে রাত্রে আইসে আবার নিছে, এখনো তার টাকাটা আমার ব্যাংকে আসে নাই, সে আমাকে টাকাগুলো ব্যাংকে দিচ্ছে, ঠিক আছে? ব্যাংকে আসে নাই, তো ব্যাংকের মেসেজটা আসে নাই, আমি যাবো ব্যাংকে, সমস্যা নাই। তারপরেও কিন্তু সে এক হাজার করে বিক্রি করছে। আমি বিরিয়ানি খাওয়াও, তো জামাই ছিল সাথে, আর কিছু বলি নাই বেশি কিছু, নাহলে করতাম যে বিরিয়ানি খাওয়া লোনের দাম বাড়া দিতাম, যে তুমি বিরিয়ানি না খাওয়ালে তোমার লোনের দাম বেশি। তো এই সুন্দর লোনগুলো ছয়শো পঞ্চাশ করে নিয়ে তারা এক হাজার টাকা সেল করছে, চিন্তা করছেন? আর এই লোনগুলো আপনাদেরকে কি বলবো, আর বলার কিছু নাই। অবন্তী এক হাজার টাকা বিক্রি করছে, আমার শুনে অনেক ভালো লাগছে। আমার হিংসা হয় নাই যে সে এক হাজার। আমার এমনও কাস্টমার আছে জানেন, আমার কাছ থেকে এগারোশো টাকা দিয়ে জামা নিয়ে ছাব্বিশশো টাকা সেল করছে, বলছে আপা আপনি এটা ছাব্বিশশো টাকা সেল করছে। আমি খুশি হয়েছি। আমি চাই যে তারা আমার থেকে কম রেটে নিয়ে সেল করুক, তারা আমাদের থেকে নিয়ে সেল করে। এই যে এই লোনগুলো, এগুলো অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে? জমজমের অরিজিনাল লোন, এগুলো কোয়ালিটিফুল, এগুলো কিন্তু একেবারে পাতলা সাতলা হেতা না, এগুলো আপনার হলো গিয়ে শরীরে লাইগা থাকবে, আরামদায়ক। যেই লোনটা আমি পরে আছি ওই লোনগুলা সেম লোনগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো, চিতাবাগের ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পরলে সেরকম লাগবে ভাই, এগুলো অনেক সুন্দর। আমরা পরি না কেন বলবেন যে আপনি তো, আরে ভাই ওরা যারা নাকি যেটার সাথে ম্যাচিং করে পরে পয়রা বিক্রি করে ভাই, ওইটার টাকাটা আপনার কাছ থেকেই নিবে, আমার কাছ থেকে নিবে না, ঠিক আছে? আপনি যে ওই যে একটা পরছে না, পরার টাকাটা আপনাদের কাছ থেকে উঠাবে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ওরাও এই লোনগুলা হাজার করে বিক্রি করে পেজ থেকে, সব পেজেই এই লোনগুলো হাজার করে বিক্রি করে, ঠিক আছে? তারা তো আর আমি আমি বিশ টাকা লাভে বিক্রি করি প্রোডাক্ট, বিশ টাকা লাভ, বিশ টাকা লাভ, ঠিক আছে? বিশ টাকা লাভও মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে আমি কিনা দামেও ছেড়া দিই প্রোডাক্ট। এটা বেগুনি কালার, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর লোনগুলোর দেখেন, এই যে হাতাটা মাত্র ছয়শো পঞ্চাশ দাও। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগিয়ে নিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সালোয়ারের কাপড়গুলা মাত্র ছয়শো পঞ্চাশ। একটা সালোয়ার কাপড় খুলে দেখাই, এই যেমন এই সালোয়ারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম, ঠিক আছে? এটাই খুলে দেখাই, নাহলে তো বলবেন যে আমেনা পা তুমি তো খালি মিথ্যা কথা বলো। আড়াই হাত বহরের দেখছেন সালোয়ার কতটুকু হয়েছে, আমার বুক পর্যন্ত সালোয়ার। এটা কিন্তু দুই গজ দিলেও পারতো, কিন্তু এরা কম দেয় না সালোয়ার কাপড়, ঠিক আছে? এর জন্য এদের প্রোডাক্ট আনি। আমি কেন আপনাদেরকে ধরে রাখছি এত বছর? আমার ছয় বছর আগ থেকে চ্যালেঞ্জ, ছয় বছর আগ থেকে আমার কাস্টমারগুলি ধরা আছে। কেন আমাদের কাছ থেকে সবসময় নেয়? এর জন্যই নেয় যে আপুর কাছে কম দামে ভালো কোয়ালিটি পাবো। এই যে দেখেন আরি কাজ, আরি কাজ এটাও দিয়ে দিলাম জান আজকে ছয়শো পঞ্চাশ। আরি কাজটা আমার সাতশো পঞ্চাশ কিনা, তাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। এগুলো অনেক সুন্দর আরি কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ। কিন্তু এক পিস দুই পিস আমরা দেই না এগুলো থেকে, লোন থেকে এক পিস দুই পিস নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস। যারা দশ পিস নেবেন, এই যে আরি কাজ, উন্না আরি কাজ দেখছেন, উন্না আরি কাজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আড়াই হাত বহরের পাঁচ হাত লোন। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, ঠিক আছে আপনারা, এক হাজার বিকাশ করবেন। আমরা পাঁচশো দশ টাকা বিকাশ করলেও হয়, আগে আমরা এক হাজার বিশ টাকা বিকাশ করাইতাম, এখন আমরা পাঁচশো দশ টাকা বিকাশ নিই, ঠিক আছে, অ্যাডভান্স নিয়ে নিই। এই টাকাটা আবার আপনার টাকা থেকে কাটা যাবে, আপনার টাকা থেকে মাইনাস করে দিব। এইটা হচ্ছে লোনটা, পুরা লোনটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা একটু দেখাই দিই। ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট, এই সামনে যেই ডিজাইনটা থাকবে ব্যাক সাইডেও সেই ডিজাইনটাই থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উন্নাটা দেখাই, এইটা আরো সুন্দর, ঠিক আছে, উন্নাটা মাঝখানের ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ার কাপড় তো একটা দেখাই দিছি, আপনারা জানেন, এগুলো অনেক বড় সালোয়ার, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, এত সফট ভাই। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, বাইনটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কারির ভিতরে, এটা সবাই বিক্রি করে আটশো পঞ্চাশ, আর আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, এটাও এটাও দিয়ে দিব বিশেষ ডিসকাউন্টে। দাঁড়ান, উল্টা পাল্টা দৌড়া ফেলছি, দেখাই দিই। এই যে দেখেন পুরা জামায় সিকোয়েন্স করা আছে, পুরা জামায়, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না এটা, এটা অনেক সুন্দর। এই যে দেখছেন সিকোয়েন্সটা অনেক সুন্দর, চিকচিক করতেছে, সফট কাপড়ের ভিতরে। এই যেগুলো লাগবে না হাতে, একটু টিপ দাও তো, যাও তো যাও তো, ওইটাকে ক্যান্সেল করে দাও।
এক সাইডে সাইডে
এই যে হাতাটা,
সাউন্ড।
এই যে এটা সিকোয়েন্সের ওড়নাটাও সিকোয়েন্সের, একেবারে পিওরের ভিতরে, এগুলো পরে একটা পার্টিতে যেতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা হচ্ছে কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার সময় দিচ্ছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।